মাথাভাঙা ১ নম্বর ব্লকের নয়ারহাট এলাকায় তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষে আহত উভয় পক্ষের চারজন। আহতরা চিকিৎসাধীন মাথাভাঙা মহকুমা হাসপাতালে। তৃণমূল কংগ্রেসের বর্তমান পঞ্চায়েত সদস্য অনুগামীদের সাথে নয়ারহাট অঞ্চল এসসি এসটি সেলের অঞ্চল সভাপতি বর্মনের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। নয়ারহাট এসসি এসটি সেলের অঞ্চল সভাপতির দাবি, এলাকার একটি রাস্তার কাজে পঞ্চায়েত সদস্য বর্মন ঠিকাদারি সংস্থার কাছে 50,000 টাকা দাবি করে। আজ বাজার থেকে বাড়ি ফেরার পথে আচমকাই এসসি এসটি সেলের অঞ্চল সভাপতির উপর হামলা করে পঞ্চায়েত সদস্যের অনুগামীরা, এমনকি বাইক ভাঙচুর করে। ফেরাতে গিয়ে আহত হয়েছেন এসসি এসটি সেলের অঞ্চল সভাপতির দাদা। যদিও পঞ্চায়েত সদস্যের দাবি, তার বিরুদ্ধে যারা অভিযোগ করেছেন তারা বিজেপি করে। মদ খেয়ে গালিগালাজ করা নিয়ে হাতাহাতি হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে এসে মাথাভাঙা থানার পুলিশ বাহিনী উভয় পক্ষে মাথাভাঙা থানায় লিখিত অভিযোগ দায়ের করবেন বলে জানান। এ নিয়ে তৃণমূল কংগ্রেসের জেলা চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন বলেন, পারিবারিক বিবাদের সাথে রাজনীতির কোনো যোগ নেই। তারপরও দলীয়গতভাবে খোঁজখবর নেওয়া হবে এবং মিটিয়ে দেওয়া হবে।
আমার এটা হচ্ছে ওই একটা রাস্তার কাজ শুরু হবে তো, তো পঞ্চায়েত আমাদের ধরনী, উনি 50,000 টাকা চাইছে। তা পাবলিক এটা আর কি ইয়ে করছিল আর কি, প্রতিবাদ করছিল।
কার কাছ থেকে চেয়েছিল 50,000 টাকা?
ঠিকাদারের কাছ থেকে।
আচ্ছা।
সেটা আমি প্রতিবাদ করছিলাম। আমি এসটি এসসি সেলের অঞ্চল সভাপতি, বুঝছেন ব্যাপারটা?
তৃণমূলের?
হ্যাঁ, তৃণমূল কংগ্রেসের আর কি। তো ওই প্রতিবাদটা করাতে আমার উপর আজকে চড়া হয়েছে।
কারা চড়া হয়েছে?
ওই যে ধরনী যে আমাদের পঞ্চায়েত আছে না, উনি চড়াও হয়ে গেছে।
আচ্ছা।
তো আমাদের বাইকটা ভাঙলো, আমার দাদাকে ওই মাথা ফাটে দিল। তো এই ব্যাপারে আমি আর কি খুব আর কি মর্মাহত।
কতজন ছিল তারা?
ওরা ছিল 10-15 জন ছিল।
সব কি ওই বর্তমান যে পঞ্চায়েত আছে তার অনুগামী?
হ্যাঁ, অনুগামী, অনুগামী, হ্যাঁ।
আচ্ছা, আপনার দাদা তৃণমূলের আগে কী ছিল?
তৃণমূলের উনি কিছু না, আমার ভাই আর কি, উনি আমাদের সংগঠনে থাকে আর কি।
আহত হয়েছে?
আহত, পুরো রক্তপাত হয়েছে। ও পুলিশ প্রশাসন আসছে, আমাদের পুলিশ প্রশাসন বাইকটা দেখলো, ছবি করে নিয়ে গেল।
প্রাক্তন পঞ্চায়েত কে ছিলেন?
প্রাক্তন পঞ্চায়েত আমাদের পরেশ বর্মন।
আচ্ছা।
উনিও গেছিল ওখানে। দেখার পরে উনি তো দুঃখ প্রকাশ করলো। তো এই ব্যাপারে আমি এই উপনেতৃত্বকে জানাইলাম, আমাদের যে এসটি সেলের ব্লক সভাপতি রঞ্জিত অধিকারীকে, ওনাকেও আমি ব্যাপারটা নলেজে দিলাম।
থানায়
কিন্তু আমার দাদাকে এই রক্তপাত করাতে আমার মর্মাহত হয়ে গেল।
থানায় কোনো লিখিত কমপ্লেন করছেন কি?
এই লিখিত কমপ্লেন করতে গেল আর কি।
গেছে। আহতর সংখ্যা এখন কতজন?
আহত সংখ্যা ধরে নাও আমাদের এখানে দুই তিনজন আছে, ওটা প্রাথমিক চিকিৎসা করে ওগুলো ছেড়ে দেওয়া হলো। এখানে অজিত ডাক্তার আছে পাশে, ওনার দোকানেই আর কি প্রাথমিক চিকিৎসা করে ছেড়ে দেওয়া হলো।
আর মাথাভাঙা হাসপাতালে কেউ যায়নি চিকিৎসার জন্য?
না, গেছে তো, আমার দাদা গেছে তো।
দাদা গেছে।
হুম।
আপনার নাম কি?
আমার নাম ভবেশচন্দ্র বর্মন, নয়ারহাট অঞ্চল এসটি এসসি সেলের অঞ্চল সভাপতি।
না, ওরা তো বিজেপির লোক। আমাদের পঞ্চায়েত নির্বাচনে ওরা বিজেপি প্রচার করছে, বিজেপিতে গেছে, বিজেপিতে আছে, লোকসভাও বিজেপিতে গেছে। এই জন্য আমরা বিজেপির সাথে ওদের আমাদের মোটামুটি ছেলেগুলো মোটামুটি ধসাধসি হাতাহাতি হয়ে গেছে, মোটামুটি একটা ডাঙাডাঙি মোটামুটি ভালো হয়েছে। মানে ইয়ে টিয়ে করে মাথা মদ খায় গালাগালি করে ওইভাবে ওকে মারধর করছে, ঠিক আছে। তা বর্তমান যে ওরা আছে, ওরা বর্তমান পুরো টোটালটাই বিজেপি।
আসলো।
ঘটলো ওই মদ খায় গালাগালি করে, তারপরে আমাদের ছেলেপিলেগুলো যা ঘটনা যখন গালা করে ওদের সাথে ওই কথা বলা কই কইতে ধাক্কা ধাক্কি লাগেছে, হয়ে গেছে মারধর।
আচ্ছা, মানে আপনার
ওর নাম ভবেশ বর্মন, পরেশ বর্মন।
ভবেশ পরেশ, তার মানে আপনাদের দলেরই?
না, ওরা এখন বিজেপি।
এখন তারা বিজেপি করে। আচ্ছা, আপনি রানিং পঞ্চায়েত?
আমি রানিং পঞ্চায়েত।
কি নাম আপনার?
আমার নাম ধরণী বর্মন।
আচ্ছা।
হাসপাতালে যেটা আছে আমাদের লোক, আমার টিএমসির লোক।
মানে আপনার কেউ হয়?
আমাদের টিএমসির লোক না, আমাদের কি কিছু আমাদের দলের লোক।
আপনার দলেরই লোক। তা মানে এরা কি, তারা কি আপনাদের সাথেই আছে?
না, আমাদের সাথেই আছে।
আচ্ছা, তো এই যে ঘর দায়ের করবেন?
না, অভিযোগ তো করবো বিজেপির সাথে, তো অভিযোগ করবো বিজেপি, ওরা পরে আমরা অভিযোগ দায়ের করবো।
আপনার নাম?
আমার নাম ধরণী বর্মন।
আপনি কোন এলাকার পঞ্চায়েত?
আমি মোটামুটি নয়ারহাট অঞ্চল 5-এর 54 নম্বর বুথের পঞ্চায়েত।
এটা সম্পূর্ণ পারিবারিক ব্যাপার। নির্বাচনের আগে এবং পরে এবং তার আগে থেকেই দুই পরিবারের মধ্যে তাদের বিবদমান, তার পারিবারিক কোন্দলের ফলস্বরূপ এটা হয়েছে। এর সঙ্গে রাজনৈতিকের কোনো যোগ নেই।
এবং
কোন্দলের মানে পারিবারিক দ্বন্দ্ব, যেখানে গোষ্ঠী কোন্দল বা রাজনৈতিক ব্যাপার কোনো কিছু নেই। এরা রাজনীতির কোনো জায়গা পায় না, তাই তারা সরব হচ্ছে গোষ্ঠী কোন্দল নিয়ে। এটা গোষ্ঠী কোন্দল, পারিবারিক বিপদ হতেই পারে যে কোনো মানুষের সঙ্গে। যেহেতু তারা গেতি, তারা জমি নিয়ে হেন নিয়ে তেন নিয়ে যে কোনো সমস্যা নিয়ে তাদের একটা অন্তঃকন্দল ছিল, তার কোন্দলের বহিঃপ্রকাশ হয়েছে এটা। আমরা দলগতভাবে খোঁজ নিচ্ছি, দেখছি কারা দোষ কার কি, সেটা সমাধানের চেষ্টা দলীয়গতভাবে আমরা চেষ্টা করব।
তারা তো দুজনই তো আপনাদের দলের দায়িত্ব।
আমরা দলীয়ভাবে খোঁজ নিয়ে সেটা মেটানোর চেষ্টা করব।
মানে তবু আপনারা
তো হ্যাঁ, দলীয় হোক বা পারিবারিক হোক, সেটা আলোচনা করে মেটানোর চেষ্টা করব। আমরা অঞ্চল সভাপতি, ব্লক সভাপতি বলবো দ্রুত সেই স্থানে গিয়ে সমস্যার তদন্ত করুক এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। এই Girindranath Barman, chairman, district Trinamool Congress.
আপনার নাম?
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।